এবার প্রধান সমন্বয়ক এবং এনসিপির প্রধান আহ্বায়ক নাহিদ ইসলামের প্রকাশ্যে ফাঁসি হতে চলেছে। এইদিকে ডক্টর ইউনূসের ভয়ঙ্কর পতন, শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে দিয়েছে সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
নাহিদ ইসলাম স্টেটমেন্ট দিয়েছে, 4 আগস্টে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তাদের কথা হয়, সরকার প্রধান হবার জন্য ডক্টর ইউনূসকে প্রস্তাবনা দেওয়া হয়। বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে 5 আগস্ট দুপুরবেলা। শেখ হাসিনা 5 আগস্ট তিনি ভারতবর্ষের উদ্দেশ্যে রওনা দেন এবং গণভবনে মবকারীরা আক্রমণ করে গণভবন জ্বালিয়ে পুড়িয়ে দেয়।
বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রশাসনিক শীর্ষ পদগুলো এখন পরিণত হয়েছে লাভজনক পণ্যে। মেধা বা অভিজ্ঞতা নয়, এখন বড় অঙ্কের টাকার বিনিময়ে কেনা বেচা চলছে সচিব সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন পদ।
গত এক বছরে আপনি কি নিয়মিত সবুজ পাসপোর্ট দিয়ে বাংলাদেশের বাইরে ভ্রমণ করেছেন? কি ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন বিভিন্ন দেশের বিমানবন্দর ও ইমিগ্রেশনে?
প্রথম এবং প্রধান প্রশ্নটি আসে প্রোপাগান্ডা সচিবের কথা থেকে যে নির্বাচনটি আসলে ঠেকাতে চাইছে কারা, কেন নির্বাচন ঠেকানোর কথা বলছেন বারবার তিনি, সরকারের এইসব চেলাবেলারা আসলে কাকে ভয় পাচ্ছে?
সার্জিস আলম, নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ, এদের আগের বাহাদুরি এখন গেল কোথায়?
দর্শক আসসালামু আলাইকুম। ভিডিওটি বর্তমান দেশের রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এনসিপির প্রধান আহ্বায়ক এবং প্রধান সমন্বয়ক নাহিদ ইসলামের ফাঁসি হতে চলেছে। তিনি কঠিনভাবে ফেঁসে গেছেন এবং তিনি ভুল করে কঠিন একটা স্বীকারোক্তি দিয়ে ফেলেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর ইউনূসের ভয়ঙ্কর পতন কিভাবে হতে চলেছে এবং সমন্বয়কদের কপালে কি আছে, অপরদিকে আওয়ামী লীগ কিভাবে ফেরত আসতেছে এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আওয়ামী লীগকে দ্বিগুণ শক্তিশালী কিভাবে করতেছে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি খুবই অত্যন্ত জরুরি হতে চলেছে। আপনাদের বিশেষভাবে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আপনাদের মনে করায় দেওয়ার জন্য ভিডিওটা করতেছি। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, নাহিদ ইসলাম গত পরশুদিন একটা বক্তব্য দিয়েছে। অনেকের চোখ এড়িয়ে গেছে, যেহেতু বাংলাদেশে এখন একাধিক ইস্যু চলমান রয়েছে, আন্তর্জাতিক বিভিন্ন প্রেক্ষাপট, দেশের সার্বিক পরিস্থিতি, সবকিছু মিলিয়ে একটা জগাখিচুড়ি পরিস্থিতির দিকে যাচ্ছে দেশ ধীরে ধীরে। মার্কিন সেনাবাহিনী এই মুহূর্তে বাংলাদেশের পার্বত্য অঞ্চলে অবস্থান করছে। এটা নিয়ে মূলত বাংলাদেশের সকল পর্যায়ের মানুষের মধ্যে এক প্রকার উদ্বেগ সৃষ্টি হয়েছে। এই হাজারো ইস্যুর মধ্যে যে গুরুত্বপূর্ণ ইস্যুটা আপনারা অনেকে মিস করে ফেলেছেন, সেটা আমি আপনাদের একটু স্মরণ করে দিতে চাই।
আমরা যেহেতু 3রা আগস্ট এই সরকার পতনের সিদ্ধান্ত নিয়েছি এক দফা, ফলে এই সরকারকে আমরা আর মেনে নিচ্ছি না। আমাদের একটি নতুন সরকারের জন্য তখন থেকে পরিকল্পনা হচ্ছিল, সেই প্রেক্ষাপটেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রাথমিকভাবে আমরা ভেবে নিয়েছিলাম, অন্য আরও অনেকের সাথে পরামর্শ করে, এবং এই কারণে তার সাথে আমরা যোগাযোগ করেছিলাম যে দেশের এই পরিস্থিতি।
নাহিদ ইসলাম স্টেটমেন্ট দিয়েছে, 4 আগস্টে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তাদের কথা হয়, সরকার প্রধান হবার জন্য ডক্টর ইউনূসকে প্রস্তাবনা দেওয়া হয়। বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে 5 আগস্ট দুপুরবেলা। শেখ হাসিনা 5 আগস্ট তিনি ভারতবর্ষের উদ্দেশ্যে রওনা দেন এবং গণভবনে মবকারীরা আক্রমণ করে গণভবন জ্বালিয়ে পুড়িয়ে দেয়। এরপর সেনাপ্রধান বক্তব্য দেয়। এগুলা মোটামুটি আপনারা সবাই জানেন, সবার মনে আছে।
কিন্তু আড়াল থেকে অনেকগুলো বিষয় এগুলা চোখ এড়িয়ে গেছে। ডক্টর ইউনূস কিন্তু বারবার বলেছে তাকে সরকার প্রধান হবার জন্য 5ই আগস্ট পরবর্তী সময়ে আহ্বান জানানো হয়। ঘটনা কিন্তু এখানে না, ডক্টর ইউনূস একজন প্যাথোলজিক্যাল লায়ার, এটা তার বিভিন্ন কথার মধ্যে আমরা প্রমাণ পেয়েছি এবং তিনি অনর্গল মিথ্যা কথা বলতে পারেন খুব সাজিয়ে গুছিয়ে, সেটা আপনারা জানেন। একটা দেশে নির্বাচিত সরকারকে উৎখাত করা রাষ্ট্রদ্রোহ অপরাধ এবং সেই নির্বাচিত সরকারকে টিকিয়ে রাখবার জন্য বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে পুলিশ, যে ভূমিকা রেখেছিল, ধরা যাক পুলিশ সাধারণ মানুষের উপর গুলি চালিয়েছে, কিন্তু সাধারণ মানুষ কিন্তু রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করতেছিল, আগুন জ্বালিয়ে দিচ্ছিল, ভাঙছিল, পোড়াচ্ছিল। তো সেই জায়গা থেকে ভবিষ্যতে পুলিশের এই অপরাধ কিন্তু ক্ষমাযোগ্য হবে। কারণ এর আগে আপনারা জানেন নাহিদ ইসলাম বলেছিল তারা সশস্ত্র সংগ্রামের জন্য প্রস্তুত ছিল, আসিফ মাহমুদ সজীব ভাই স্টেটমেন্ট দিয়েছে। কিন্তু এই যে নাহিদ ইসলাম যে কথাটা বলেছে যে 4 আগস্ট থেকেই ডক্টর ইউনূসকে রাষ্ট্রপ্রধান করার একটা প্রস্তাবনা দেওয়া হয়েছিল, তার মানে যেহেতু 4 আগস্ট বাংলাদেশ সেনাবাহিনী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্বস্ত করেছিল মবকারীদেরকে তারা 5 আগস্ট নিয়ন্ত্রণ করবে, যার কারণে কিন্তু 4 আগস্ট স্টেটমেন্ট দেওয়ার মাধ্যমে আওয়ামী লীগ সরকার, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি তার যে রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটা শ্রেণী পর্যায়ের নেতাকর্মীদেরকে মাঠ থেকে উইথড্র করে নেন, অর্থাৎ তারা রাস্তায় থাকতে পারবে না, বাকি অংশটুকু মোকাবিলা করবে সেনাবাহিনী। পয়েন্টটা আপনারা খেয়াল করবেন। তার মানে পুরো বিষয়টা হচ্ছে সেনাবাহিনী এই ষড়যন্ত্রে আগে থেকে জানতো, অর্থাৎ বাংলাদেশে যে আওয়ামী লীগ সরকারের পতন হবে এটা সেনাবাহিনী আগে থেকে জানতো, যার জন্য তো তারা 4 আগস্ট পরিকল্পিতভাবে একদম সূক্ষ্ম পরিকল্পনার মাধ্যমে আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মীকে সারা দেশ থেকে উঠিয়ে নিয়ে তারা 144 জারি করার একটা প্রস্তাবনা দিয়েছিল এবং শেখ হাসিনাকে বলেছিল তার নিরাপত্তা নিশ্চিত করবে সেনাবাহিনী। এবং যখন শেখ হাসিনা দেশ ত্যাগ করে চলে যান তখন নাকি ওয়াকারুজ্জামান বলেছে যে আমার উপর বিশ্বাস রাখতে পারলেন না, আমি আপনাকে রক্ষা করতে চেয়েছিলাম, আপনি তো আমাকে সেই সুযোগটা দিলেন না, অনেক আফসোস করেছিলেন। তার মানে গণভবনে মবের মাধ্যমে শেখ হাসিনাকে হত্যা করার যে ষড়যন্ত্র রচনা করা হয়েছিল সেই ষড়যন্ত্রের একটা বিরাট পার্ট হচ্ছে গিয়ে বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এটা কিন্তু আমার কথা না, এটা ব্যাখ্যার মধ্যে চলে আসে। কারণ নাহিদ ইসলাম বলতেছে 4 আগস্ট ডক্টর ইউনূসকে সরকার প্রদান করার জন্য আহ্বান করা হয়েছে, তার মানে সরকার যে পতন হচ্ছে 5 আগস্ট বা 6 আগস্ট এটা নিশ্চিত ছিল। তার মানে আন্দোলনের প্রথম দিক থেকে তারা মোটামুটি নিশ্চিত ছিল যে আওয়ামী লীগ সরকারের পতন হচ্ছে, মানে আওয়ামী লীগ সরকার কলাপস করবে এটা মোটামুটি নিশ্চিত ছিল। তাহলে এই যে কোটা সংস্কার আন্দোলনের নামে তারা যে আন্দোলন জমায়েত করলো, তারা যে মুভমেন্ট করলো, তার মানে প্রত্যেকটাই সুপরিকল্পিত ছিল এবং ধীরে ধীরে সেটা তারা প্রকাশ করে দিচ্ছে। এখন আসি রাষ্ট্রদ্রোহ আইনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। নাহিদ ইসলাম যে স্টেটমেন্ট দিয়েছে, এই স্টেটমেন্টের কারণে আগামী দিনে পুলিশ যদি অন্যায় করেও থাকে, সাধারণ মানুষের উপর যদি গুলি চালিয়েও থাকে, সেই ক্ষেত্রে কিন্তু সেটা মাফ পাবে। কারণ পুলিশ একটা ব্যাখ্যা দাঁড় করাতে পারবে যে নির্বাচিত সরকারকে উৎখাত করার জন্য যে ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে হয়েছিল সেই ষড়যন্ত্র রুখে দিতে, মোকাবেলা করতে তারা গুলি চালাতে বাধ্য হয়েছে। কারণ নির্বাচিত সরকারকে রাষ্ট্র ক্ষমতায় টিকিয়ে রাখানোর দায়িত্ব পুলিশের উপর রয়েছে এবং সরকারের রাষ্ট্রীয় সম্পদ সবকিছু দেখভাল করা কিংবা নিরাপত্তা রক্ষা করার দায়িত্ব পুলিশের। সেই জায়গা থেকে পুলিশ এই স্টেটমেন্ট দিতে পারে এবং সেনাবাহিনী পরিকল্পিতভাবে 5 আগস্ট পুলিশের উপর গুলি করেছে। এটা কিন্তু সেনাবাহিনীর আগে থেকে পরিকল্পনা ছিল যে পুলিশকে তারা গুলি করবে এবং সাধারণ যারা মবকারী রয়েছে তাদেরকে সেনাবাহিনী কোনো প্রকার বাধা দেবে না, এবং সেটা কিন্তু হয়েছে। এই যে মিথ্যাচার, প্রথমে বলা হলো গণঅভ্যুত্থান, এরপর কি হলো, ক্লিন্টন ফাউন্ডেশনের প্রোগ্রামিংয়ে ডক্টর ইউনূস মাস্টার মাইন্ডকে পরিচয় করে দিলেন। মেটিকিউলাসলি ষড়যন্ত্রের মাধ্যমে দীর্ঘদিনের সফল ষড়যন্ত্র দীর্ঘদিন পর সফল হয়েছে। এরপর সারা দেশব্যাপী একটা উত্তাল পরিস্থিতি হলো। এরপর আসিফ মাহমুদ সজীব ভয়েস স্টেটমেন্ট দিল 5 আগস্ট শেখ হাসিনার পতন না হলে সশস্ত্র সংগ্রাম করতো। তার মানে একাধিক যুদ্ধ সরঞ্জাম আগে থেকে বাংলাদেশে চলে এসেছিল এবং স্নাইপারের ব্যাপারটা 7.62 এটাও কিন্তু আগে থেকে এসেছিল। যারা মীর মুগ্ধের মতো যারা একাধিক হত্যাকাণ্ডের শিকার হয়েছে, যারা স্নাইপারের আঘাতে মরেছে, বলা হয়ে থাকে র্যাব হেলিকপ্টার থেকে গুলি করেছে, এটা পুরোপুরি মিথ্যা। তার মানে এই যে ষড়যন্ত্র, এই যে পরিকল্পনা, এটা কিন্তু দীর্ঘদিন যাবৎ হয়ে এসছে। এই যে স্টেটমেন্ট, নাহিদ ইসলাম যে স্টেটমেন্ট দিয়েছে, এই স্টেটমেন্টের মাধ্যমে নাহিদ ইসলাম নিজে তো পরবর্তীতে ফাঁসবে ফাঁসবে, যতই জুলাই সনদ সংবিধান অন্তর্ভুক্ত করা হোক, এগুলো কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। যেই সরকারি ক্ষমতা আসুক না কেন এদের সর্বোচ্চ বিচার হবে। নাহিদ ইসলামকে ধন্যবাদ, গদা নাহিদকে ধন্যবাদ এই স্টেটমেন্টটা দেওয়ার জন্য। এবং ডক্টর ইউনূস একটা প্যাথোলজিক্যাল লায়ার, সেটা তার শিষ্য নাহিদ ইসলাম আবারও প্রুফ করে দিল। ইউনূস কিন্তু বিমানবন্দরে দাঁড়িয়ে বলেছিল তাকে 5ই আগস্টের পর সরকার প্রধান করার জন্য ঘোষণা দিয়েছিল বা আহ্বান করেছিল, বাট এটা কিন্তু মিথ্যা। তার মানে ইউনূস রাষ্ট্রপ্রধান হচ্ছে, শেখ হাসিনার পতন হচ্ছে, এই কোটা সংস্কার আন্দোলনকারীরা ক্যাবিনেটে ঢুকতেছে, ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হচ্ছে, এগুলো সবকিছু মেটিকুলাস পরিকল্পনা আগে থেকে ছিল এবং প্রত্যেকটা পরিকল্পনার একটা অবিচ্ছেদ্য পার্ট ছিল আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। জেনারেল ওয়াকারুজ্জামান এই দিন দিন আরো দিন আছে। এই যে ষড়যন্ত্র করছেন, এটার কি আপনার মনে হয় কি শেষ হবে না? বাংলাদেশের মানুষ তো বুঝতেছে এখন আপনারা ষড়যন্ত্র করে দেশটাকে মোল্লাদের হাতে তুলে দিয়েছেন। এখান থেকে তো পরিত্রাণের উপায় আমরা দেখছি না। একযুগে বাংলাদেশে আর একটা অভ্যুত্থান হবে, খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন। এবং এই অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের সামরিক বাহিনীর যেই অস্তিত্বটুকু রয়েছে বা তাদের যেই ভাবমূর্তি রয়েছে সেটা তো মাটির নিচে অলরেডি চলে গেছে, অস্তিত্ব সংকটে ভুগবে তারা। এবং এই মবকারীরা, এই ষড়যন্ত্রকারীরা, এই জঙ্গিরা, নাহিদ, সার্জিস, হাসনাত, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, মাহফুজ আলম, এদের যে কি হবে ভাই, জাস্ট এগুলো চিন্তা করলে গা শিউরে ওঠে। নাহিদ যে স্টেটমেন্ট দিয়েছে, এই স্টেটমেন্ট আপনারা পারলে সবাই ছড়িয়ে দিন, কারণ এগুলা বাংলাদেশের মানুষের জানার প্রয়োজন আছে। হাজারো নিউজের মধ্যে এই জিনিসটা অনেকের চোখ ফাঁকি দিয়েছে, অনেকের চোখ এড়িয়ে গেছে। আমার মনে হয়েছে যে এই বিষয়টা নিয়ে কথা বলা উচিত, সেই জায়গা থেকে আমি কথাগুলো বললাম। তার মানে আওয়ামী লীগকে সুপরিকল্পিত ষড়যন্ত্রের মাধ্যমে উৎখাত করা হয়েছে এবং এটার জন্য পুলিশ যে ভূমিকা রেখেছে, আগামী দিনে পুলিশকে কোনোভাবে বিতর্কিত করার কোনো সুযোগ এই মবকারীরা, এই সন্ত্রাসীরা, এই জঙ্গি গোষ্ঠীরা পাবে না। পুলিশ তখন চমৎকার একটি স্টেটমেন্ট হাজির করে বলবে, আমরা সরকারকে রক্ষা করেছি, আমরা দেশের মানুষের জানমাল, দেশের মানুষের রাষ্ট্রীয় সম্পদ রক্ষার জন্য আমরা গুলি চালাতে বাধ্য হয়েছি। পুলিশের গুলিতে যারা মারা গেছে সেই জুলাই আগস্টের সেই জঙ্গি উত্থানে, তাদের কোনো বিচার হবে না আগামী দিনে। যত ইন্ডেমনিটি দেওয়া হোক না কেন পুলিশের হত্যাকাণ্ডের বিচার হবে না, বিচার তো অবশ্যই হবে, কিন্তু এদের বিচার কনফার্ম হবে। এবং নাহিদ ইসলামের মতো বদমাইশদের, নাটকির ছেলেদের 100% ফাঁসি হবে, 100% ফাঁসি। আমি আপনাদেরকে লিখিত দিলাম আজকে, এই ভিডিওটা আপনারা সেভ করে রাখেন। নাহিদ, সার্জিস, হাসনাতদের ফাঁসি হবে। এখন বিষয়টা হচ্ছে এরা ফাঁসি পর্যন্ত যাইতে পারবে কিনা সেটা দেখার বিষয়, কারণ বুঝতেই পারছেন এই মবকারীদের যাদের উত্থান হয়েছে মবের মাধ্যমে, তাদের পতন হবে মবের মাধ্যমে, এবং সেই মবের মধ্যে তাদের যদি মৃত্যু হয়ে যায় তাহলে তো আসলে ফাঁসি পর্যন্ত যাইতে পারবে না। এখন দেখা যাক সৃষ্টিকর্তা তাদেরকে ফাঁসি পর্যন্ত নিয়ে যায় নাকি আগে মবের মাধ্যমে হত্যা দিয়ে উপরে পাঠিয়ে দেয়।
প্রথম এবং প্রধান প্রশ্নটি আসে প্রোপাগান্ডা সচিবের কথা থেকে যে নির্বাচনটি আসলে ঠেকাতে চাইছে কারা? কেন নির্বাচন ঠেকানোর কথা বলছেন বারবার তিনি? সরকারের এই সব চেলাবেলারা আসলে কাকে ভয় পাচ্ছে? সেই শুরু থেকে বলে আসছি, ফেব্রুয়ারিতে নির্বাচনটি হতে দেওয়া হবে না বলেই ইউনূস সরকারের এই চেলাচামুন্ডারা নানা রকম আশঙ্কার কথা বলছেন। তারা সচিবালয় থেকে তেজগাঁ পর্যন্ত এলাকাকে গোটা বাংলাদেশ মনে করে শাসন করে যাচ্ছেন। ইউনূস সরকারের প্রোপাগান্ডা সচিব যত্রতত্র যখন তখন বলে বেড়াচ্ছেন যে পৃথিবী ধ্বংস হয়ে গেলেও নাকি ফেব্রুয়ারি নির্বাচন কেউ ঠেকাতে পারবে না। এমনকি তার সুরে সুর ধরে জুলাই সন্ত্রাসী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসও বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে নাকি সর্বনাশ হয়ে যাবে। প্রথম এবং প্রধান প্রশ্নটি আসে প্রোপাগান্ডা সচিবের কথা থেকে যে নির্বাচনটি আসলে ঠেকাতে চাইছে কারা? কেন নির্বাচন ঠেকানোর কথা বলছেন বারবার তিনি? আর দ্বিতীয় প্রশ্নটি আসে প্রধান উপদেষ্টার বক্তব্য থেকে যে নির্বাচন না হলে সর্বনাশ কেন হবে? কিসের সর্বনাশ? কার সর্বনাশ? আবার দেখুন, ইউনূস সরকারের ঐক্যমত্য কমিশনের উপপ্রধান বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে নাকি জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হবে। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন না হলে বাংলাদেশে অভ্যন্তরীণ অস্থিতিশীলতা তৈরি হওয়ার পাশাপাশি জাতীয় নিরাপত্তাও বিঘ্নিত হবে বলে মন্তব্য করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তবে তিনি এও বলেছেন যে রাষ্ট্রের কাঠামোগত পরিবর্তনগুলোর ব্যাপারে যদি একমত না হওয়া যায় তাহলে আমার শঙ্কা হচ্ছে নির্বাচনের মাধ্যমে আমরা যে জায়গায় দাঁড়াবো তাতে মৌলিক কোনো হেরফের ঘটবে না। এই শনিবার ১৩ই আগস্ট বিকেলে প্রথম আলোর কার্যালয়ে এক গোলটেবিল বৈঠকে অংশ নিয়ে আলী রিয়াজ এই কথাগুলো বলেন। নির্বাচনের জন্য রাজনৈতিক সমঝোতার পথ শিরোনামে এ বৈঠকের আয়োজন করে প্রথম আলো। বৈঠকে ঐকমত্য কমিশনের সহসভাপতি বলেন, রাজনৈতিক দলগুলোর কাছে আমি বারবার আহ্বান করছি, তারা যথেষ্ট পরিমাণ সাড়া দিয়েছে, কিন্তু কোনো না কোনো সময় তো প্রক্রিয়াটা শেষ করতে হবে। এটা তো অনিঃশেষ প্রক্রিয়া হতে পারে না, সেক্ষেত্রে নির্বাচনটা করতে হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে বাংলাদেশে কেবল অভ্যন্তরীণ অস্থিতিশীলতা তৈরি হবে তা নয়, জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হবে, আমি তাই মনে করি। সে কারণে রাজনৈতিক দলগুলোর প্রয়োজন এই জিনিসটা মোকাবিলা করা। আমার প্রশ্ন হলো, কাকে ভয় পাচ্ছে সরকার? সরকারের এইসব চেলাবেলারা আসলে কাকে ভয় পাচ্ছে? জামাত ইসলামী এবং এনসিপি মিলে হঠাৎই মাঠে নামার ঘোষণা দিয়েছে, আপনারা জানেন। এরই মধ্যে তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এখনো বলেনি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেওয়া হবে না। তবে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ ইউনূস সরকার এবং তার সাঙ্গপাঙ্গদের এই ভয়কে ঠিকই ধরতে পেরেছেন বলে আমার বিশ্বাস। এবং তিনি বলেছেন যে সংস্কার, বিচার এবং নির্বাচন কোনোভাবেই এটা মিউচুয়ালি ইন্টারডিপেন্ড বা একটার সঙ্গে আরেকটা সম্পর্কিত নয় বলে তিনি মন্তব্য করেছেন বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, সংস্কার সংস্কারের মতো চলবে, এটা চলমান প্রক্রিয়া, বিচারে কখনো সময় বেঁধে দেওয়া যায় না, তাতে অবিচার হবে, সেটা চলবে যে সরকারই আসুক, কিন্তু নির্বাচনকে কন্ডিশনাল করা যাবে না। আর যদি ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন না হয় তাহলে আঞ্চলিক নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে। এই যে রবিবার ১৪ সেপ্টেম্বর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে অনুষ্ঠিত জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে তিনি এসব কথা বলেন। ডক্টর ইউনূসের উপস্থিতিতে তিনি এই বক্তব্য রাখেন। মজার ব্যাপার হলো, ডক্টর ইউনূস তার স্বভাবসুলভ আলাদিনের প্রদীপ এবং দৈত্যের গল্প শুনিয়ে বিদায় নেওয়ার পর যে লাউ সেই কদু, অর্থাৎ ঐক্যমত্য কমিশন কোনো ঐক্যমত্যে পৌঁছতে পারেনি। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে দীর্ঘ আলোচনার পরও ঐক্যমত্যে পৌঁছতে পারেনি রাজনৈতিক দলগুলো। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে দলগুলোর সঙ্গে ঐক্যমত্য কমিশনের বৈঠকে সভাপতির বক্তব্যে জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই সনদের বিষয়ে দলগুলোকে সমঝোতায় পৌঁছানোর আহ্বান জানিয়ে বলেন, যে সমঝোতা রাস্তা শুরু করেছি তা থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই, এই সমঝোতায় আসতেই হবে। তার বক্তব্যের পর দলগুলোর প্রতিনিধিরা তাদের মতামত তুলে ধরেন, কিন্তু বাস্তবায়ন ইস্যুতে বিএনপি, জামায়াত, এনসিপি সহ অধিকাংশ দলই তাদের আগের অবস্থানে অনড় থাকায় কোনো সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। পরে আগামী বুধবার পর্যন্ত বৈঠক মুলতবি করা হয়। সংলাপে জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দাবি জানিয়েছে জামায়াত ইসলামী। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি আবারও গণপরিষদ নির্বাচনের দাবি জানিয়েছে। তবে বিএনপি সহ সমমনা দলগুলো সনদ বাস্তবায়নে আগামী সংসদের উপর দায়িত্ব দেওয়ার প্রস্তাবে অনড় রয়েছে। কমিশন আগামী বুধবার আবারও সংলাপে বসবে সিদ্ধান্ত নিয়েছে। কমিশনের মেয়াদ আরো এক মাস বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। আপনার কি মনে হয় এরপরও ফেব্রুয়ারিতে নির্বাচন হবে? আমি কিন্তু আমার আগের বক্তব্য এখনো অনড়, সেই শুরু থেকে বলে আসছি ফেব্রুয়ারিতে নির্বাচনটি হতে দেওয়া হবে না বলেই ইউনূস সরকারের এই চেলাচামুন্ডারা নানা রকম আশঙ্কার কথা বলছেন। কথায় কথায় নির্বাচন না হলে হেন হবে তেন হবে বলছেন, কিন্তু নির্বাচন না হওয়াতেই বা না হতেই যে দেশটাকে তারা ভয়ঙ্কর উগ্রবাদীদের হাতে তুলে দিয়েছেন, ইতিমধ্যে লাশের ভাগাড়ে পরিণত করেছেন দেশটাকে। দেশের নদ নদীগুলো এখন লাশের ভাগাড়। কথায় কথায় আপনি দেখতে পাবেন প্রতিদিন অসংখ্য লাশ ভাসছে। মবের সংস্কৃতি করে তারা সারা বাংলাদেশকে একটা অশান্তির জনপদে পরিণত করেছেন। তারা সচিবালয় থেকে তেজগাঁ পর্যন্ত এলাকাকে গোটা বাংলাদেশ মনে করে শাসন করে যাচ্ছেন। আর সে কারণেই বুঝতে পারছেন না যে এসব নির্বাচন টির্বাচন কিছু হতে দেওয়া হবে না, বরং নির্বাচন ছাড়াই বাংলাদেশে যদি একটি সরকার ব্যবস্থা তৈরি করা যায়, সে পথেই যে বাংলাদেশকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে, সেটা বুঝতে পেরেই হয়তো ইউনূস এবং তার উপদেষ্টারা একরকম বিপদ বিপদ মানে বলে চেঁচাচ্ছেন।
গত এক বছরে আপনি কি নিয়মিত সবুজ পাসপোর্ট দিয়ে বাংলাদেশের বাইরে ভ্রমণ করেছেন? কি ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন বিভিন্ন দেশের বিমানবন্দর ও ইমিগ্রেশনে? একটু স্মরণ করে দেখুন। আমাদের অনুসন্ধান বলছে, অধ্যাপক ইউনূসের শাসনামলে বাংলাদেশি পাসপোর্টধারীদের আন্তর্জাতিক ভ্রমণের ক্ষেত্রে ব্যাপক হারে বিড়ম্বনার শিকার হতে হচ্ছে। এই সময় কমপক্ষে 3বার বিদেশ ভ্রমণ করেছেন এমন 20 জনের সাথে কথা বলে জানতে পেরেছি, বাংলাদেশি পাসপোর্ট যেন এখন বিদেশি এয়ারপোর্টে মূর্তিমান আতঙ্ক। একসময় যেখানে অনেক দেশে ভিসা পাওয়া যেত সহজে, সেখানে এখন ভিসা প্রত্যাখ্যানের হারও বেড়েছে উদ্বেগজনকভাবে। সবশেষ অধ্যাপক ইউনূসের অনুরোধকে তোয়াক্কা না করে সংযুক্ত আরব আমিরাত আগামী জানুয়ারি থেকে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধের ঘোষণা দিয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়া থেকে শুরু করে উপসাগরীয় অঞ্চল, এমনকি প্রতিবেশী ভারত পর্যন্ত এই কঠোর বিধিনিষেধ দিয়েছে বাংলাদেশিদের উপর। বিশ্লেষকরা মনে করেন, বহুমাত্রিক এই সংকটের মূলে আছে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতায় বহির্বিশ্বে দেশটির ভাবমূর্তি। এই পরিস্থিতি কেবল সাধারণ পর্যটকদের নয়, বরং বিদেশে উচ্চশিক্ষা নিতে আগ্রহী শিক্ষার্থী এবং রেমিটেন্স যোদ্ধা শ্রমিকদের ভাগ্যকেও অনিশ্চয়তার মুখে ফেলে দিয়েছে। বিদেশি বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যাডমিশন পেয়েও ভিসা না পাওয়ায় যেতে পারছে না বহু বাংলাদেশি শিক্ষার্থী। শান্তিতে নোবেল বিজয়ী, যার শাসনামলে পুরো বাংলাদেশ মবের রাজত্বে পরিণত হয়েছে, তিনি 10 মাস আগে দাবি করেছিলেন বাংলাদেশিরা কোথাও যাবে না, বরং বাংলাদেশের কাছে সবাই আসবে। অধ্যাপক ইউনূসের সেই আশা এখন গুড়ে বালি। আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি এতটাই প্রশ্নবিদ্ধ, এখন পশ্চিমা দেশগুলো তাদের নাগরিকদের জন্য বাংলাদেশে ভ্রমণের ক্ষেত্রে উচ্চ মাত্রার নিরাপত্তা সতর্কতা জারি করেছে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে অশান্ত বাংলাদেশে শান্তি ফেরাতে দায়িত্ব দেওয়া হয়েছিল গত বছরের 8ই আগস্ট। অনেকের ধারণা ছিল অধ্যাপক ইউনূসের ইমেজ বাংলাদেশের ভাবমূর্তি বাড়াবে বহির্বিশ্বে। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সহ ডক্টর ইউনূসের মিত্ররা বিষয়টিকে অনেক ঘটা করে প্রচার করত, এখনো করে। বলে যে অধ্যাপক ইউনূসের জন্য গোটা বিশ্ব বাংলাদেশকে চিনবে। অধ্যাপক ইউনূসের মধ্যেও তেমন আত্মবিশ্বাস দেখা গিয়েছিল। গত বছরের 7ই নভেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের এক সেমিনারে তিনি গলা উঁচিয়ে বলেছিলেন, আমরা বিশ্বের কাছে যাব না, বিশ্বই বাংলাদেশের কাছে আসবে। বছর না ঘুরতেই ভিন্ন বাস্তবতা দেখছেন অধ্যাপক ইউনূস ও তার মিত্ররা। দেখতে পাচ্ছেন বিশ্বের অনেক দেশ ভয়ে আর আতঙ্কে বাংলাদেশে আসতে চায় না। বাংলার ভূখণ্ড সেই বহুকাল আগে থেকে বাণিজ্যের জন্য ছিল বিখ্যাত। পশ্চিমারা ব্যবসায় লাভের আশায় এই বাংলা ভূখণ্ডে পাড়ি দিত, কিন্তু এখন সেই পশ্চিমা দেশগুলো তাদের নাগরিকদের বাংলাদেশ ভ্রমণের ক্ষেত্রে বিশেষভাবে সতর্ক করছে। সবশেষ বাংলাদেশ ভ্রমণে নিজ দেশের নাগরিকদের সতর্ক করেছে কানাডা সরকার। দেশটির সরকারি ওয়েবসাইটে ভ্রমণ বিভাগে 18 সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তিতে এই সতর্কতা জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বাংলাদেশ ভ্রমণে সতর্কতামূলক হলুদ চিহ্ন জারি করা হয়েছে। এর মানে হলো বাংলাদেশে আসলে উচ্চ মাত্রায় সতর্ক থাকতে হবে। আর বাংলাদেশের পার্বত্য 3 জেলায় ভ্রমণের ক্ষেত্রে সতর্কতামূলক লাল চিহ্ন জারি করেছে কানাডা সরকার, অর্থাৎ পার্বত্য অঞ্চলে ভ্রমণ নিষেধ করা হয়েছে। প্রশ্ন হলো, কানাডা সরকার কেন এমনটি করলো? বিজ্ঞপ্তিতে কানাডার নাগরিকদের উদ্দেশ্যে বলা হয়, বাংলাদেশের সম্ভাব্য বিক্ষোভ, সংঘর্ষ এবং দেশ জুড়ে হরতাল অবরোধের কথা মাথায় রাখতে হবে। বাংলাদেশের যে কোনো মুহূর্তে নিরাপত্তা পরিস্থিতির অবনতি ঘটার আশঙ্কা করছে কানাডা। আতঙ্কের ব্যাপার হলো, এই অবনতির আগাম সংকেত নাও পাওয়া যেতে পারে। দর্শক, অধ্যাপক ইউনূস ও তার মিত্ররা হয়তো ভাবতে পারেন, বিদেশিরা আতঙ্কগ্রস্ত হয়ে না আসলে কি এমন এসে যায়, বাংলাদেশিরা গিয়ে বিশ্ব জয় করবে, কারি কারি রেমিটেন্স পাঠাবে, সেই রেমিটেন্স দিয়ে দেশে দুর্নীতির মহোৎসব চলবে। কিন্তু সেই আশায়ও গুড়ে বালি পড়তে শুরু করেছে। বাংলাদেশ যে গত এক বছরের মবের রাজত্ব হয়ে গিয়েছে সেটি বিশ্বের সব দেশেরই জানা হয়ে গিয়েছে। শান্তি নামক বহু কাঙ্ক্ষিত বস্তুটি এখন বাংলাদেশে সোনার হরিণ। বহু মানুষ এখন সুযোগ পেলেই দেশ ছাড়তে চায়, সেটিও বহির্বিশ্বের জানা আছে। তাই বাংলাদেশের মানুষ চাইলেই যেন কোনো দেশে ঢুকে যেতে না পারে, সেজন্য অনেক দেশ সতর্কতামূলক ব্যবস্থা নিচ্ছে। গত এক বছরে ভিসা পেতে যত ভোগান্তি পেতে হচ্ছে বাংলাদেশিদের, ততটা স্বাধীনতার পর আর কখনোই হয়নি। এখন বিভিন্ন দেশে শিক্ষা, চিকিৎসা, ব্যবসা ও ভ্রমণের উদ্দেশ্যে ভিসা পেতে চরম ভোগান্তিতে পড়ছেন বাংলাদেশিরা। 13 জুলাই দৈনিক ইত্তেফাকের এক রিপোর্টে বলা হয়েছে, সম্প্রতি বিভিন্ন দেশের ভিসা প্রত্যাখ্যানের হার আশঙ্কাজনক হারে বেড়ে গেছে। ভারতের ভ্রমণ ভিসা পুরোপুরি বন্ধ রয়েছে, অন্য ক্যাটাগরির ভিসার অনুমোদন হারও কম। শুধু ভারত নয়, থাইল্যান্ড, চীন, তাজিকিস্তান, মালয়েশিয়া, এমনকি ইউরোপ ও আমেরিকার ভিসাও এখন অনেক বাংলাদেশির জন্য কঠিন হয়ে পড়েছে। বাংলাদেশি পাসপোর্ট দেখলেই যে ভিসা রিজেক্ট করে দেয়, সেটি নিয়ে নিজের তিক্ত অভিজ্ঞতা দিয়ে ভিডিও তৈরি করেছেন ভ্রমণ বিষয়ক ভিডিও ব্লগার নাদির নিব্রাস। পরে এর কারণ ব্যাখ্যা করে তিনি Nadir on the go Bangla Facebook পেজে 28 জুলাই লিখেছেন, গত এক বছরে তিনি 17টি দেশে ভিসার জন্য আবেদন করেছিলেন। এর মধ্যে 7টি দেশ ভিসা দেয়নি। মজার ব্যাপার হলো, যেসব দেশ তাকে আগে ভিসা দিয়েছিল তাদের মধ্যে 3টি দেশ এবার রিজেক্ট করেছে। তিনি বলেছেন, এটা দেখায় যে অবস্থাটা আগের চেয়ে খারাপ হচ্ছে। আরেকজন পর্যটক লিখেছেন, জন্মদেশি পাসপোর্টের মান নেমে এখন হতদরিদ্র ইরিট্রিয়া ও ফিলিস্তিনের লেভেলে এসেছে। জন্মদেশীদের বিদেশ যাওয়া এখন স্বপ্ন মাত্র। দর্শক, অধ্যাপক ইউনূসের বৈশ্বিক ইমেজ এতটাই পাওয়ারফুল যে সংযুক্ত আরব আমিরাত বলছে বাংলাদেশিদের কষ্ট করে ভিসার জন্য আবেদনের দরকার নেই। দেশটি ঘোষণা দিয়ে ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে বাংলাদেশিদের জন্য। এতদিন আপনার সামর্থ্য থাকলে মন চাইলে যে দুবাই ঘুরতে যেতেন, সেটি
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে যেসব আলোচনা শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা রাজনৈতিক পরিস্থিতি নিয়ে যেসব বিশ্লেষণ করলো, প্রিয় দর্শক, কঠিন ভাবে ফেসে যাচ্ছেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলামের শেষ রক্ষা হবে না, অবশেষে এনসিপি দল একেবারে বিলুপ্তের পথে হতে চলেছে। আপনারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে নিউজগুলো, আওয়াজগুলো পাচ্ছেন। এদিকে ডক্টর ইউনূসের ভয়ঙ্কর পরিণতি এবং শেখ হাসিনার কপাল আবারও রাতারাতি খুলে যাচ্ছে এবং সেনাপ্রধান জরুরি অবস্থা জারি করবে যে কোনো মুহূর্তে। যাই হোক দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।